আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মানকচুর রান্না করব। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমেই আমি কড়াইতে পরিমাণ মতো বেশ কিছু কুচি করা রসুন কুচি দিয়ে দিয়েছি, আর দুইটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি মাঝখান থেকে টুকরো করে। তারপর লাল লাল হয়ে আসলেই আমি বেশি করে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিব। এটাকে হালকা ব্রাউন কালার করে নেব। করে নিয়ে এখানে আমি হাফ টি স্পুনের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে একটু কষিয়ে নেব। তারপর একটু পানি দেব। একটু পানি দিয়ে তারপর হচ্ছে আমি আরেকটু কষিয়ে নেব। আর একটু কষিয়ে নিয়ে এখানে হচ্ছে মানকচুর যে ডাগাগুলো হয়, ডগাগুলো হয়, সেই ডগা একটা নিয়েছি। সেটাকে সেদ্ধ করে আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন, আবার ব্লেন্ড করেও নিতে পারেন। আমি শিলপাটায় বেটে নিয়েছি। তো এখন আমি এটাকে রান্না করে নেব অনেকক্ষণ। দেখতেই পাচ্ছেন পানিটাকে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আর আমি যতক্ষণ না পানিটা শুকিয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত আমি এটাকে রান্না করে নেব। আর এখানে আমি দিয়ে দিয়েছি নারকেল বাটা, নারকেলের দুধ আর নারকেল বাটা, তো দুইটাই দিয়ে দিয়েছি। এখন এটাকে নাড়াচাড়া করতে হবে আর রান্না করে নিতে হবে। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আমার চ্যানেলের কোনো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। তো এক টুকরো লেবু দিয়ে দিয়েছি যাতে গলায় না ধরে, অবশ্য ধরবে না, বৃষ্টির দিন চলে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন কতটা আঠালো হয়ে গিয়েছে, আরও ঝরঝরা হবে, আরও আঠালো হয়ে যাবে যাতে একটার থেকে আরেকটা না ই হয়। আর দেখতেই পাচ্ছেন একদম কড়াই থেকে উঠে আসতেছে। এ পর্যায়ে ভেবে নেবেন, বুঝে নেবেন যে হয়ে গিয়েছে। তো আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।